মুসলমান, নামে মুসলমান, কিন্তু যিনি আমাদেরকে, যিনি আমাদের মডেল, যিনি আমাদের আদর্শের যিনি প্রতীক, তাকে আমরা কেউ অনুসরণ করি না, তাকে আমরা কেউ অনুকরণ করি না। এটা হলো সবচাইতে আজকে মুসলিম সমাজের ব্যর্থতা। বিশ্ব মুসলিম যদি আজকে তার বাণী এবং তার রেখে যাওয়া যে আদর্শ এবং তিনি আল্লাহর কাছ থেকে যে বাণী পেয়েছেন, সেই আল্লাহর বাণী যদি সবাই আত্মস্থ করত, আজকে মুসলিম দেশে দেশেই নিজেদের মধ্যে যে অনৈক্য, সেই অনৈক্য থাকত। গোত্রে গোত্রে বিভক্ত গোটা আরব জাতিকে যিনি ঐক্যবদ্ধ করলেন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আজকে আমরা নিজেরা দ্বিধা বিভক্ত, আমরা কারো মাজার ভাঙছি, কাউ কোনো লাশ আমরা পুড়িয়ে দিচ্ছি। এইটা তো রাসূলের শিক্ষা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়। আজকে যে আমরা গণতন্ত্রের চেতনাই বলি, আমরা রাষ্ট্রীয় চেতনাই বলি, এগুলো তো পৃথিবীর কাছে নিদর্শন দিয়ে গেছেন আরবের সেই মহামানব। আমরা সেইখান থেকে শিক্ষা না নিয়ে আমরা নিজেদের যে ধর্ম, নিজেদের যে ইসলাম, সেটাকেই আমরা কত ফেরকা, কত ফিতনা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করা, শুধু বিভাজন করা। অথচ ঐক্যের প্রতীকই ছিলেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোত্রে গোত্রে বিভাজিত আরব সমাজকে নিদর্শন দিয়ে গেলেন কিভাবে ঐক্যবদ্ধ হয়। যে পবিত্র পাথর কাবা শরীফে বসানোর জন্য কোনো সিদ্ধান্তই যখন কেউ নিতে পারছিল না গোত্রে গোত্রে বিভাজনের জন্য, অথচ কি অসাধারণ এক সমাধান তিনি দিয়েছেন। তো আজকে যে দেশে বাস করেছি সেই দেশের যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তিনিও মুসলমান ছিলেন, কাজে না হলেও নামে তিনি ছিলেন, এবং কথায় কথায় একবার বলেছিলেন বলেছিলেন যে মদিনা চার্টার অনুযায়ী দেশ চালাবেন তিনি। সেটা আমরা কি দেখলাম? সেটা আমরা দেখলাম তার এক মন্ত্রীর একশো চল্লিশটা বাড়ি লন্ডনে, তার বাড়ি থাকার পরেও তার ছেলে মেয়ের নামে পূর্বাচলে ষাট কাঠা জায়গা, একটা ছোট্ট উদাহরণ দিলাম। সরকারি জমি বাহাত্তর বিঘা চট্টগ্রাম বিমানবন্দরের পাশে নেওয়া হয়েছে, সেখানে তিরিশটা বাংলো বাড়ি তৈরি করা হবে সরকারি। জনগণের টাকা একেবারে মুড়ি মুড়কির মতো উনি ব্যবহার করেছেন তছরূপ করার জন্য, একেবারে অনুৎপাদনশীল বিভিন্ন খাত তৈরি করে টাকা শুধু লুট করার জন্য তিনি এই কাজগুলো করেছেন, যার কোনোই দরকার ছিল না, কোনোই দরকার ছিল। অথচ কত গুরুত্বপূর্ণ খাত রয়েছে। একটা মানুষ অসুস্থ হলে, গরিব মানুষ, তার বিনামূল্যে চিকিৎসার কোনো সম্ভাবনা নেই এই দেশে, ধুকতে ধুকতে মারা যাবে। কত মানুষ করোনার সময় বিনা চিকিৎসায় মারা গেছে। প্রয়োজনীয় অক্সিজেন এবং অন্যান্য ঔষধ সামগ্রী সরবরাহ করতে পারেনি।